জয় মা তারা। Maa Tara astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হলো কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কেন দুঃখ, দুর্দশা, আর্থিক সমস্যা, সম্পর্কের হানি, এই ঘটনাগুলো কেন ঘটছে সেই নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। কন্যা রাশি, আগে জানবো যে কন্যা রাশির মানুষেরা পূর্ব জন্মে কি কি ভুল কর্ম করে এসছে, কি কি জন্ম জন্মান্তরে ঋণ আছে, সেই ঋণকে পরিশোধ করার জন্য এই কন্যা রাশিতে জন্মগ্রহণ নিতে হয়েছে এবং এর ফলে দুঃখ দুর্দশা পেছনে লেগে আছে ছায়ার মতো। কন্যা রাশি হলো একটু বিশুদ্ধতা, বিশ্লেষণ ক্ষমতা, সেবা এবং বুদ্ধির প্রতীক। এই রাশি জাতকেরা সব কিছুই নিখুঁত খুঁজেন, যে সব কিছু যেমন পারফেক্ট হয়। এর ফলে কি হয়, মনে জেগে ওঠে অহংকার, হীনমন্যতা, আত্মসমালোচনার কারণ হয়ে ওঠে। ঠিক আছে, পূর্বজন্মে কি কি পাপ হয়েছিল, এর ফলে প্রথম যে পাপ হয়েছিল গরিব, অসহায় এবং রোগীদের উপেক্ষা করা। এটা কিন্তু যাদের মধ্যে শিক্ষা বা জ্ঞান থাকে প্রচুর পরিমাণে, তারা কিন্তু এটা অবশ্যই ঘটা ঘটিয়ে দেয়, এই জন্মেই হোক বা পূর্বজন্মেই হোক। আপনারা অবশ্যই কিন্তু দেখবেন এটা। দু নম্বর হচ্ছে নিজের বিদ্যা, নিজের বুদ্ধি দ্বারা অন্যদের তুচ্ছ মনে করা। আমি অনেককে দেখেছি, বিশেষ করে যারা এই কন্যা রাশি বা মিথুন রাশি হয়, তারা খুব তো চালাক এবং বুদ্ধিমান প্রখর ব্যক্তি হয়। তারা একটুতেই মানুষকে ছুঁই ছুঁই করে, কিংবা হয়তো তাদের মধ্যে অনেক বিদ্যা বুদ্ধি থাকে, তার জন্য অন্য মানুষকে কিন্তু হীন মানসিকতা দেখি আমি, এটা আমি দেখেছি, নিজেও দেখেছি আমি। ঠিক আছে, এটা কিন্তু খুব খারাপ। তিন নম্বর হচ্ছে পরনিন্দা এবং অতিরিক্ত সমালোচনা করা, এটা কিন্তু খুব খারাপ। পরনিন্দা, পরচর্চা, এটা কিন্তু গীতায় বারণ করেছে বারবার করতে, এটা করা উচিত হয় না। এবং হয়তো কারোর সম্বন্ধে আমরা হয়তো সে এখানে নেই, তার সম্বন্ধে আমরা আলোচনা করছি যে ও এই ই সেই কে এই ওই করে সেই করে, জানিস ও ভালো নয়, এগুলো বলা হয় সমালোচনা। এগুলো কিন্তু মোটেও ভালো নয়, এগুলো কিন্তু এরা করে, ঠিক আছে। তারপর হচ্ছে অতিরিক্ত বিশ্লেষণ আর সন্দেহের কারণে অন্যের জীবনকে নষ্ট করে দেয় এরা। এই কর্মগুলো কিন্তু পূর্ব জন্মেরা করে এসছে, তার জন্য এই জন্মে তাকে কিভাবে ফল ভোগ করতে হচ্ছে। এক নাম্বার, যেখানে যাবে সেখানেই তুমি সমালোচনার শিকার হয়ে যাবে, কারণ পূর্ব জন্মে তুমি সমালোচনা করেছ, তার জন্য এই জন্মে তুমি যেখানকে যাবে তোমার বিরুদ্ধে কিন্তু সমালোচনা হবে, তুমি কিন্তু শুনতে পাবে, হয়তো তোমাকে দেখার পরে তারা চুপচাপ হয়ে যাবে। এক নাম্বার। দু নাম্বার হচ্ছে জীবনে প্রচুর কাজ শুরু হবে, আপনি শুরু করবেন কিন্তু শেষ করতে আপনি পারবেন না। তিন নাম্বার, সম্পর্ক নিয়ে অনিশ্চয়তা থাকবে এবং খুঁতখুঁতানি ভাব থাকবে। অনিশ্চয়তা মানে কি, যে হয়তো আপনি ভালোবাসেন কাউকে, কিন্তু সে আমাকে ভালোবাসে তো, সে আমাকে ছেড়ে যাবে না তো, এটা একটা অনিশ্চয়তা যে হবে কিংবা হতেও পারে কিংবা নাও হতে পারে, এরকম একটা একটু কিন্তু থাকবে। আর সবসময় একটু খুঁতখুঁত ভাব থাকবে। যারা এই মিথুন রাশি এবং কন্যা রাশি হয় তারা কিন্তু একটু খুঁতখুঁত করে সব কিছুতে, কারণ সব কিছু কাজ ওরা পারফেক্ট করতে চায় যে এটা পারফেক্ট হয়েছে তো, ঠিক আছে, কারণ সবাই তো পারফেক্ট করতে পারবে না। এবং ভাগ্যের চাকা বারবার আটকে যাবে অদৃশ্য শক্তির কারণে। এইখানে কিন্তু কন্যা রাশি জাতক বা জাতিকারা মার খায়, কারণ এদের মধ্যে বুদ্ধি থাকে, জ্ঞান থাকে, কিন্তু অদৃশ্য শক্তি যে কর্মগুলো পূর্বজন্মেরা করে এসছে সেগুলো কি হয়, তাদেরকে প্রচুর পরিমাণে বাধা দেয়। এইখানে কন্যা রাশি জাতক এবং জাতিকারা পড়ে পড়ে মার খাচ্ছে। এই জন্য করণীয় কি, অবশ্যই পঞ্চাঙ্গ শান্তি সস্তান যোগ্য এবং পূর্বাপুরুষের উদ্দেশ্যে আভ্যুদয় শ্রাদ্ধ, এই দুটোই কিন্তু করণীয়। এ ব্যতীত কিছুই নেই। যত তুমি পুজো করো, পাঠ করো, তারপরে আংটি পরো, পাথর পরো, যেখানে খুশি তুমি যেতে পারো, কিন্তু কোনো প্রতিকার তুমি পাবে না। এটাই শেষ কথা। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর অবশ্যই কিন্তু কমেন্টে জয় মা তারা লিখবেন, আপনার রাশি, লগ্ন, নক্ষত্র কী আছে। জয় মা তারা।